আজকে তৈরি করব এই গরমে কলিজা ঠান্ডা করা কাঁচা আমের শরবত। তো প্রথমে আমাদের কাঁচা আমের শরবত বানানোর জন্য লাগবে কাঁচা আম। তো ছাদে আসলাম কাঁচা আম নেওয়ার জন্য, সাথে নিয়ে নিলাম বেশ খানিকটা পুদিনা পাতা। আর আমাদের কাছে যেহেতু আবার অনেকগুলো আম হয়েছে, আর এই গরমে কাঁচা আমের শরবত বানাবো না তাই কি হয়? আর এই তো আম আর পুদিনা পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে আমের খোসা ছাড়িয়ে আমগুলো আমি টুকরা করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারে এগুলো দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ আর অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেবো। ব্লেন্ড করা হয়ে গেছে, এবার একটা মিক্সিং বলে ঢেলে নেবো। এবার এর ভিতরে দিয়ে দেবো বরফ সহ ঠান্ডা পানি। এবার দিয়ে দেবো হাফ চামচ বিট লবণ, স্বাদ মতো লবণ, দুই চামচ চিনি, দুই টুকরা লেবুর রস, এক চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে এবার একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে সেকে নেব। আমের এই শরবতটা সেকে নেওয়ার কারণে দেখেছো কতগুলো অবশিষ্ট বেরিয়েছে। আর এই তো আমের শরবত প্রায় রেডি, এবার পরিবেশনের পালা। আর শরবতটা পরিবেশনের জন্য দেখো আমি লবণ আর গুঁড়ামরিচ দিয়ে গ্লাসটা একটু ডেকোরেট করে নিলাম, এতে কিন্তু শরবতের গ্লাসটা দেখতে অনেক ভালো লাগবে। এবার উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে এই গরমে কলিজা ঠান্ডা করা কাঁচা আমের শরবত। তো তোমরা কবে বাড়িতে এই রেসিপি ট্রাই করছো?